প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ নিয়ে কিছু কথা। ১. ঝুলন্ত bridge Tabalchhari deer park, Tabalchhari, Rangamati. ২. Rangamati শহরের তবলছড়ি হয়ে সড়ক পথে সরাসরি পর্যটন কমপ্লেক্সে যাওয়া যায়। ৩. সদর উপজেলার তবলছড়ি এলাকায় নয়নাভিরাম ৩৩৫ ফুট দীর্ঘ এই সেতুটির অবস্থান। ৪. বাংলাদেশ পর্যটন কর্পোরেশন ১৯৮৬ সালে এই সেতুটি নির্মাণ করে। ৫. দুই পাহাড়ের মাঝখানে দুটি পিলারের ভর করে দাঁড়িয়ে আছে সেতুটি। ৬. দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন এই সেতুটি দেখতে জলপথে ও স্থলপথে যে কোন মাধ্যমে সহজে যাওয়া যাবে। ৭. বর্তমানে সেতুটি রাঙ্গামাটির প্রতীক হিসেবে দেশ বিদেশে পরিচিতি লাভ করেছে। ৮. কাপ্তাই লেকের দাঁড়িয়ে আছে সেতুটি। ৯. সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আপনাকে এনে দেবে ভিন্ন দোতনা। ১০. এটি দেখতে হলে পর্যটন কর্পোরেশনকে দিতে হবে ৫ টাকা।